আল্লাহর সত্তা পবিত্র।
কোশ্চেন নম্বর তিন, বিচারক মণ্ডলী। প্রশ্ন নম্বর সাত, দুধ পান করার পরের দোয়া।
আল্লাহুম্মা বারিক লানা ফীহ ওয়া জিদনা মিনহু। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান করুন এবং আমাদেরকে আরো অধিক দান করুন।
প্রশ্ন নম্বর বারো, ঘুম থেকে ওঠার সুন্নত সমূহ।
ঘুম থেকে ওঠা সুন্নত সময় তিনটি। নাম্বার এক, ঘুম থেকে ঘুম থেকে জেগে ওঠার সাথে সাথে হাত চোখ মুখ মলা। নাম্বার দুই, ঘুম থেকে ঘুম থেকে জেগে ওঠার দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর পড়া। নাম্বার তিন, মেসওয়াক করা।
পরবর্তী প্রতিযোগী জি একশো ছেচল্লিশ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একশো উনপঞ্চাশ। তিনটে, দুটো সুন্নত, একটা দুটো দোয়া, একটা সুন্নত। একশো ছেচল্লিশ,
একশো ছেচল্লিশ স্টেজে চলে এসো।
এম একশো ছিয়াত্তর, এম একশো ছিয়াত্তর।
এম একশো ছিয়াত্তর স্টেজে চলে এসো বাবু।
এখন আসছে ডি একশো ছেচল্লিশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন নম্বর এক, প্রথমে দোয়া ভুলে গেলে কোন দোয়া পড়বে?
বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। অর্থ, শুরুতে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি।
প্রশ্ন নম্বর আট, ইলম অর্জনের দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী ইলম প্রার্থনা করছি।
প্রশ্ন নম্বর বাইশ, মসজিদে প্রবেশের সুন্নত সমূহ।
মসজিদে প্রবেশের সুন্নত ছয়টি। নম্বর এক, প্রথমে বাম পা থেকে জুতা খোলা, অতঃপর ডান পা থেকে। নম্বর দুই, ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা। নম্বর তিন, বিসমিল্লাহ পড়া। নম্বর চার, দরুদ শরীফ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ পড়া। নম্বর পাঁচ, মসজিদে প্রবেশের দোয়া আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক পড়া। নম্বর ছয়, ইতিকাফের নিয়ত করা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপর মাসাইল থেকে এম একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর, ছেচল্লিশ, একশো ছেচল্লিশ গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক মিনিট, এক মিনিট দাঁড়া বাবু।
আল্লাহি ওয়া বারাকাতুহু।
অজুর ফরজ কয়টি ও কি কি?
হুজুর ফরজ চারটি। নাম্বার এক, কপালের চুল থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল একবার ধোয়া। নাম্বার দুই, উভয় হাত কুনুই সহ ধৌত করা। নাম্বার তিন, একবার মাথার এক চতুর্থ অংশ মাসাহ করা। নাম্বার চার, উভয় পা টাকনু সহ ধৌত করা।
প্রশ্ন নম্বর চব্বিশ, রোজাদার জান্নাতের কোন দরজা দিয়ে প্রবেশ করবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদার রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
কোশ্চেন নম্বর কুড়ি, জাকাতের ফায়দা বর্ণনা করো।
যাকাত মুসলমানদের প্রতীক, আর যাকাত না দেওয়া মুশরিক ও মুনাফিকদের বৈশিষ্ট্য বলা হয়েছে। যাকাত আদায়কারীরা জান্নাতে সব ধরনের নেয়ামত লাভ করবে, আর যাকাত থেকে প্রত্যাখ্যানকারীকে এমন কঠিন শাস্তি দেওয়া হবে যা শুনলেই শরীরের পশম দাঁড়িয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।